নতুন যদি কিনতে যান শোরুমে মাত্র তিন লাখ টাকা লাগবে। আর আমরা কি প্রাইজে দিচ্ছি একটু শুনুন, একদম লেটেস্ট মডেলের থার্টিন জেনারেশন যেটা।
আচ্ছা, কি অবস্থা?
জি ভাইয়া ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমাদের কোনো বাজেট নেই, একটা বেস্ট একটা Laptop দেখান, হাই বাজেটে হাই কোয়ালিটির।
ভাই তিন লাখ টাকার Laptop দিই আপনাকে?
তিন লাখ?
জি।
ওকে।
আচ্ছা, তিন লাখ টাকা নেব না, এটা কিন্তু নতুন যদি কিনতে যান শোরুমে মাত্র তিন লাখ টাকা লাগবে।
আচ্ছা
আর আমরা কি প্রাইজে দিচ্ছি একটু শুনুন, একটু শক্ত করে ধরুন।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
তিন লাখ টাকার Laptop পঁচিশ হাজার টাকা।
এবং এটা কিন্তু দেখছেন কি সুন্দর ভাঁজ করে ইউজ করা যায়, three sixty touch screen করে, এবং এটার সাথে কিন্তু আপনি প্যান পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, three sixty degree. আচ্ছা, পেন।
এটা কনফিগারেশনটা একটু শুনতে হবে। এটা কোর I seven দিয়ে থার্টিন জেনারেশন, একদম লেটেস্ট মডেলের থার্টিন জেনারেশন যেটা, core i seven thirteen generation, সাথে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে। আপনি চাইলে আপনার মতো করে এসএসডিটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তিন লক্ষ টাকার Laptop মাত্র পঁচাশি হাজার টাকা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা, আমরা এর সাথে কি কি পাচ্ছি?
সাথে hundred percent authentic original charger, সুন্দর একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এক মাসে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা যারা শপে এসে নিতে চায়?
মিরপুর দশ ফলপট্টি কুরিয়ার গলি, SA PORIBAHAN এর ঠিক অপোজিট সাইডে দেখবেন মরি ফার্মেসি রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলায় LAPTOP UNIVERSE কে পেয়ে যাচ্ছেন। সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত প্রত্যেকদিন অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, আর যারা কুরিয়ার নিতে চায়?
জাস্ট পাঁচশো দশ টাকা বুকিং করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব কন্ডিশনে। আপনি ওখানে বসে চেক ব্যাক করবেন, সব ঠিকঠাক থাকলে হচ্ছে টাকা দিয়ে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, থ্রি সিক্সটি ডিগ্রি ফোনের দামে পাবেন, যা অরিজিনাল দুবাই ইউএস থেকে আনা।
জি, আজকে এখানে অনেক অনেক Laptop আছে, যারা হচ্ছে একদম লো বাজেট থেকে নিয়ে হাই বাজেট পর্যন্ত Laptop চাবেন, যে অফিসিয়াল ওয়ার্কগুলি করতে যাচ্ছেন অথবা আপনার আউটিং একটা Laptop লাগে সবসময়, বলবো যে এই Laptop আপনার একদম নিঃসন্দেহে নিতে পারেন।
জি, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি LAPTOP UNIVERSE, আর এখানে আপনারা ফোনের দামে Laptop পাবেন, তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি ফোনের দামে পাবেন, যা অরিজিনাল দুবাই ইউএস থেকে আনা। আর আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে জাকির ভাই। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আজকে তো আপনি এখানে Laptop এর পাহাড় তৈরি করে ফেলছেন।
জি, আজকে এখানে অনেক অনেক Laptop আছে, যারা হচ্ছে একদম লো বাজেট থেকে নিয়ে হাই বাজেট পর্যন্ত Laptop চাবেন, এখানে সব ধরনের Laptop রয়েছে।
জি,
HP এর অনেক কালেকশন রয়েছে, মাইক্রোসফট সারফেসের কালেকশন রয়েছে, লেনোভো থিংকপ্যাডের কালেকশন আছে। তারপর হচ্ছে আপনার এই যে থ্রি ওয়ান নাইন জিরো একটা মডেল আছে, যেটা হচ্ছে বাজারে সবচেয়ে বেশি পপুলার এবং রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট কনফিগারেশন এবং হচ্ছে বেস্ট পারফরমেন্স সহকারে যদি Laptop বলি, তাহলে হবে হচ্ছে আমাদের একদম স্টার্টিং প্রাইজের মধ্যে এই Laptop টা খুবই দুর্দান্ত পারফরমেন্স সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা কিন্তু থ্রি সিক্সটি করে আপনি টাচ স্ক্রিন সহকারে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
একদম হ্যান্ডল মানে ক্যারি করার জন্য বেস্ট একটা Laptop, যেটা হচ্ছে আপনি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এবং স্মুথলি ট্যাব মোডে ইউজ করে আপনি কিন্তু আপনার বিভিন্ন দৈনিক কাজগুলি কিন্তু স্মুথলি করতে পারবেন।
জি, খুবই ইজি হবে।
একদম ইজি হবে, সাউন্ড সিস্টেম ভালো, ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট জোস পেয়ে যাচ্ছেন। এবং যা হচ্ছে মোটামুটি যে অফিসিয়াল ওয়ার্কগুলি করতে যাচ্ছেন অথবা আপনার আউটিং একটা Laptop লাগে সবসময়, বলবো যে এই Laptop আপনার একদম নিঃসন্দেহে নিতে পারেন।
এটা থাকতেছে পেন্টিয়াম সিলভার প্রসেসর, আট জিবি ডিডিআর ফোর এর র্যাম পেয়ে যাচ্ছেন এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। চাইলে কিন্তু আপনি এসএসডি আপনার মতো করে কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। খুব টাচ সেন্সিটিভিটি অনেক ভালো, এটা দেখলেই ভালো লাগবে। লুকিং গুড থেকে এভরিথিং সবকিছু কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেশি পারচেস করতে পারবেন। আর আমরা প্রত্যেক ল্যাপটপের সাথে কিন্তু আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকি, সাথে কিন্তু বিভিন্ন গিফট রয়েছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু ফ্রি থাকে।
ওকে, আচ্ছা, গিফট থাকছে।
এবং বিশেষ করে কিন্তু আমরা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো Laptop পারচেস করবেন আমাদের কাছ থেকে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এবং আরও এখানে কিন্তু আমাদের এখানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের অনেক Laptop আছে। আমরা কিছু প্রিমিয়াম Laptop দেখাই, যেহেতু আমরা শুরুতে একদম রিজনেবল প্রাইসের Laptop দেখিয়েছি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আরেকটা Laptop দেখাই দিই, একদম বাংলাদেশের সবচেয়ে জাতীয় Laptop বলা হয় এটাকে, HP eight four zero G three, একদম ফ্রেশ ফ্রেশ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
G three, G four, G five, G six, একদম জি থ্রি নিয়ে জি টেন পর্যন্ত প্রত্যেকটা মডেল রয়েছে। এটা থাকতেছে HP এলিট বুকের eight four zero G three, core i five G six generation, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে অনলি বিশ হাজার টাকা এবং কোরাই হ্যাঁ কোরাই সেভেন দিয়ে সিক্স জেনারেশন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা এবং জি ফোরটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে জি ফোরটাও কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
শুধুমাত্র বিশ হাজার টাকা। ওকে,
আমরা এখানে আরও কিছু Laptop আছে, চলুন থ্রি সিক্সটি ল্যাপটপের মধ্যে খুবই প্রিমিয়াম কিছু Laptop আছে, এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ল্যাপটপটা দেখতে পারেন, এক্স ওয়ান ইয়োগা, যে ল্যাপটপটা নতুন যদি আপনি মার্কেট থেকে কিনতে চান মিনিমাম আপনাকে দিতে হবে হচ্ছে তিন লক্ষ টাকার কাছাকাছি দিতে হবে।
ওকে,
এক্স ওয়ান ইয়োগা এটা থাকতেছে হচ্ছে gen eight, core i seven দিয়ে থার্টিন জেনারেশন এবং সাথে ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, থ্রি সিক্সটি টাচ রয়েছে এবং এটার সাথে কিন্তু স্টাইলাস পেনগুলি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ইয়োগার সাথে কিন্তু স্টাইলাস পেনটা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা কিন্তু এই ল্যাপটপগুলি নিতে পারবেন।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় তিন লক্ষ টাকার Laptop.
যে অনলি পঁচাশি হাজার টাকা দিয়ে এই জোস ল্যাপটপগুলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এক্স ওয়ান ইয়োগার মধ্যে যদি আরেকটু কম বাজেটে যান, বলবো যে এই ল্যাপটপটাও দেখতে পারেন। এটা হচ্ছে মেটালিক বডির মধ্যে gen four, X one Yoga gen four, core i five eight generation, সাথে ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি আপনার বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে এক্স ওয়ান ইয়োগার জেন ফোরটা নিতে পারবেন।
ওকে,
এক্স ওয়ান কার্বনের কালেকশন রয়েছে, কার্বন কিন্তু দুর্দান্ত পারফরমেন্স সহকারে, যারা হচ্ছে হেভি পারফরমেন্স হ্যাঁ পারফরমেন্স সহকারে Laptop খুঁজেন, এই ল্যাপটপগুলো নিতে পারেন।
খুবই ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এক্স ওয়ান কার্বন এটাও থাকতেছে হচ্ছে কোর I seven দিয়ে ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম এন্ড পাঁচশো বারো জিবি এসএসডি, খুব সুন্দর লুকিং গুড, এভরিথিং সবকিছু বেটার রয়েছে।